যেই ছেলেকে সেহরির সময় এক ঘন্টা ধরে ডাকতে হয়,
প্রবাসের সেই ছেলেটা কি তিনটা বাজে ওঠে রান্না করে খেতে হয়।
ইমোশনাল বানিয়ে দিলি রে পিরিয়ড আবার পিরিয়ড ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাতির পিরিয়ড আপা।
রহমতের দশটা রোজা তো শেষ, কে কয়টা রোজা রাখছেন?
পিরিয়ড আপা কে কটা রোজা রাখছে সেটা আমার জানা নেই, তবে যে তুমি তোমার পিরিয়ডের জন্য দশটা রোজার সবগুলো রোজা রাখতে পারো না এটা জাতি এখন ভালো করে জানে।
কি গাইস, কি কি ভাবতাছেন? মুখে কি দিতাছি?
না পিরিয়ড আপা, আমি তো ভাবতেছি না, কারণ আমি অলরেডি জানি আপনি মুখে কি মাখতেছেন। আপনি মুখে মাখতেছেন হলো কুত্তার গু আর হনুমানের গু মিক্স করে একটি ক্রিম বানানো হয়েছে, যেটা সুন্দর হওয়ার জন্য আপনি মুখে মাখতেছেন।
মুখে সুন্দর হওয়ার ক্রিম দিতাছি।
কি ভাই লোক, বিশ্বাস হলো আমার কথা?
আমি বিশ্বাস করি না।
ক্রিমটার নাম কি তা জানতে চান?
ক্রিমটির নাম হলো পিরিয়ড ক্রিম।
কি ভাবতাছেন অনেক দামি জিনিস? আরে না, এত দাম না, এটার দাম মাত্র দুশো নিরানব্বই টিয়া, দুশো নিরানব্বই টিয়া, দুশো নিরানব্বই টিয়া।
পিরিয়ড আপা ওটা দুইশো নিরানব্বই টিয়া হবে না, ওইটা হবে দুইশো নিরানব্বই টাকা, দুইশো নিরানব্বই টাকা।
রোজা রেখে যারা দশ বারো ঘন্টা কাজ করে, আল্লাহ তাদের দোয়া কবুল করে নিয়েন, আমিন।
আমিন আমিন সুম্মা। আল্লাহ কি ভেদের মেয়ের জ্যোৎস্না দোয়া কবুল করে নিবে?
জানি না।
এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey WhatsApp ভাই লোক, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
ঈদে তো সবাই সালামি চাবে, তুমি সালামি না চেয়ে আমাকে চেও।
তোর মতো পিরিয়ড আপারা চাই একই পোলাপান বিপদে পড়বে নাকি? কারণ হচ্ছে তুই কোন এক বিশেষ মুহূর্তে বলে উঠবি আজকে না, আজকে আমার পিরিয়ড হইছে।
সবার কাছে মাপ চাইতেছি, কালকে ঠিক নয়টা বাজে রাত্রে লাইভে আসার কথা ছিল, কিন্তু আমি লাইভে আসতে পারিনি।
আজকে রাত নয়টা বাজে কথা দিয়েছি, আমরা দুজন লাইভে আসবোই।
হ ভাই, আজকে রাত নয়টায় তোরা লাইভ আসিস, তবে গতকাল রাতের মতো লাইভ বাদ দিয়ে তোরা আবার লাগালাগি শুরু করে দিস না।
আই হায় বান্ধবী, তুই বাইরে ঘুরতেছিস কেমনে? রোজার মাসে না সব শাকচুন্নি বন্দি করে রাখছে।
আমারও তো সেই একই কথা, রমজান মাসে সকল শাকচুন্নিকে বন্দি করে রাখা হয়, কিন্তু তোর মতো এত বড় মাপের শাকচুন্নি বাইরে ঘুরে বেড়ায় কেমনে?
জানি না।
কিরে কেমন আছিস? ঠিক মতো কাজ করছিস? ঠিক মতো কাজ করিস।
আর যাই বলেন আর নাই বলেন, এই শয়তানি গাডাবে কিন্তু শয়তানি পিরিয়ড আমাকে খুব সুন্দর মানিয়েছে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
যেই ছেলেকে সেহরির সময় এক ঘন্টা ধরে ডাকতে হয়।
প্রবাসের সেই ছেলেটা কি তিনটা বাজে ওঠে রান্না করে খেতে হয়।
ইমোশনাল বানিয়ে দিলি রে পিরিয়ড আবার পিরিয়ড ভাই। আয় হায়, মার্কেটে দেখি লিঙ্ক বেড়াল ভাবি। তো এই লিঙ্ক বেড়াল ভাবিকে নিয়ে খেলা হবে পরের কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, ভালো রাখবা, সুস্থ থাকবা। আলবিদা।
ওই বেটা ডিজে অনেক তোর আর এখন খাওয়া নাই, কারণ তোর টিকটক আইডি এখন আর টিকটকে নাই।
তাতে কি হয়েছে বেটা? ধর বেটা, আমার ভালোবাসা মানুষ অভাব আছে। দেখবি এই ভিডিওতে পঞ্চাশ হাজার শেয়ার হবে। কই রে আমার ভালোবাসা মানুষগুলা, এই ভিডিওটা শেয়ার কইরা কমেন্টে সারা দাও। আজকে দেখতে চাই ভালোবাসা মানুষগুলারে।
Like, comment, share and subscribe কিন্তু তোমরা অবশ্যই করবা।